আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ 31শে মে, সময় সকাল 10টা থেকে 11:30। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এছাড়া চাইলে www.bfsa.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। 14, 16 গ্রেডের 5টি ক্যাটাগরির 29টি পদের লিখিত পরীক্ষা আগামী 31শে মে। 31শে মে শনিবার সকাল 10টা হতে 11:30টায় ঢাকা শহরের 4টি কেন্দ্রে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং উক্ত পরীক্ষার সময়সূচি ও পরীক্ষা কেন্দ্রের নাম সহ বিস্তারিত তথ্যাবলী পরীক্ষার্থীর অনুকূলে সরবরাহকৃত প্রবেশপত্রে উল্লেখ করা থাকবে। 17ই মে 2025 তারিখ থেকে টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট www.bfsa.teletalk.com.bd থেকে আবেদনকারী তার ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন।